আজ আপনাদের সাথে একটা ভালোবাসার গল্প শেয়ার করব। আমি আশা করি আপনাদের কাছে গল্পটা খুব ভালো এবং রিয়েল লাগবে। গল্পটা হলো গিয়ে খুব বাস্তবে ঘটনাটা ঘটছে, খুবই মানে করে রিয়েল ঘটনা, আমার চোখে জানার ঘটনা। মানুষ বলে না যে ভালোবাসার গল্প, যে একজনে যদি পীড়িত করে তার এই বংশধর তখন ওই কায়েমটা পুরা রাখে। সেম এরকম একটা ঘটনা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। পূর্বজন্মের কম কথা তার বলতে পারবো না, আমি তার নানির ঘটনার থেকে ঘটনাগুলো বলতে পারবো আপনাদের কাছে। তো ঘটনা হলো এই যে একজনের মাসে গ্রামের মাসে কয় না যে এটা তো ভাগ্য জারি, এটার গর্তে ওই আরেকটা ভাগ্য জারি। কথাটা কিন্তু একদম সত্যি রিয়েল কথা। ভাগ্যজারির গর্তে যে ভাগ্যজারি হয়, মানে যে ছেলের হাত ধরে যে পালায় জায়গা, এটার আমরা মানে বলি ভাগ্যজারি। তো কথাটা একদম ঠিক। ভাগ্যে যায় বিয়া করে যে কথাটা একদম ঠিক। ভাগ্যজারির নাতি ভাগ্যজারি হয়েছে। তো নানির বিয়ে ঠিক করছিল বাবা মায়, নানির বাবা মায় একবারে বিয়ের কাবিন টাবিন হয়ে গেছিলো। ওই নানি করলো কি আরেক স্যার লোকের লগে প্রেম কইরা পাড়ার পালায় চলে আসছে হাতে ধরে। এটার কি হলো ভাগ্যজরি। ওই নানির মেয়ে সেম একই কাজ করছে। ওই মেয়েরও ওই বাপে বিয়ে ঠিক করলো আরেক জায়গায়, ভাগ্যে গেছে আরেক স্যারার লগে, সেম হইল না। তারপর ওই মেয়ের করতে আবার তিনটা মেয়ে হইল। হওয়ার পরে ওই মেয়ের মেয়েও বাপ মায় বিয়ে ঠিক করছে আরেক জায়গায়, ওই মেয়েও বাইক হিসাব আছে এক রিক্সাওয়ালা ছেলের লগে। বাবা মায়ের বিয়ে কাবিন টাবিন সব ঠিক করে ফেলছে, হ্যাঁ শুধু উঠায় নিবে, দিন তারিখ সব ঠিক হয়ে গেছে। দিন শেষে করলো কি ওই নাতি কি হইল, তিন নম্বর হইল না, নানি মেয়ে নাতি ভাগ্যে গেল গা আরেক স্যারের লগে বিয়ের পরে। রইল তার পুতি। সেম ঘটনাটা মানে আমাদের যুগে আইসাও সেম একই ঘটনা ঘটলো। বাবা মায় বিয়ে ঠিক করছে অন্য জায়গায়, কাবিন করছে অন্য ছেলের সাথে, মেয়ে ভাগ্যে গেছে আরেক পোলার লগে। ওই যে গ্রামের মানুষ কথায় কথায় কইতো না, আসলে মানুষ ঠিকই বলতো। আগেরকার দিনে একটা কথা ছিল না, মানুষের মুখে জয় মানুষের মুখেই কয়, ভাগ্যজারির গর্তে ভাগ্যজারি হয়। আসলে একদম কথাটা সত্যি, ভাগ্যজারির গর্তে ভাগ্যজারি হয়। বাবা মার মান সম্মান যখন গুড়ির থেকে যদি মেয়েরা না বুঝে, ওই মেয়েদের আগে জাহেরা এরকমই হয়। তো এই কথাটা ঠিক বললাম কি না আমি জানি অনেকেই কথাগুলো খারাপ মনে করবেন, কিন্তু এটাই বাস্তব ভাই। ভাগ্যাজারির করতে ভাগ্যাজারি হয়, তো সাবধান। ভাগ্যা যায় বিয়ে করবেন ঠিকই আপনাদের লাইফে, কিন্তু এই সেম চুনকালি মাখবে আপনাদের বুকেও আপনাদের সন্তানরা। তাই একটু সাবধান হয়ে একটু বাবা মার মান সম্মানের দিকে তাকাবেন। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর একটু কমেন্টস করে জানাবেন আমি কি বললাম, রিয়েল আপনাদের আশেপাশে এরকম ঘটনা ঘটছে কিনা। এটা একদম রিয়েল বাস্তব, আমার নিজের চোখে দেখা কানে শোনার ঘটনা। আমি নানির ঘটনা দেখি নাই, মার ঘটনাও দেখি নাই, কিন্তু নাতির ঘটনা দেখেছি আর পুতির ঘটনাটা হরে হরে দেখছি।